সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। নতুন রূপে নতুন ইজি বাইক এবং বাংলাদেশে একমাত্র আমরা সিটে কাভার করে দিচ্ছি, হোম ডেলিভারি ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে পৌঁছানোর দায়িত্ব আমাদের। আমাদের কাছ থেকে গাড়ি কিনলে সাথে পাবেন একটা জিপিএস ফ্রি। আসসালামু আলাইকুম। আজকে একটা গাড়ি বিক্রি করলাম, সেটা দেখানোর চেষ্টা করব এবং আমাদের কাছে কী কী গাড়ি আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। গাড়িগুলো যদি পছন্দ হয় গাড়ির কাছে আসবেন, দেখবেন, তা আমাদেরকে নেবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে গাড়ি নিতে পারবেন। গাড়ির পছন্দ দায়িত্ব আমাদের এবং হোম ডেলিভারি ফ্রি এবং আমাদের কাছে গাড়ি কিনলে একটা জিপিএস নেবেন বিনামূল্যে। এই গাড়িটা বিক্রি করলাম ভাইদের কাছে। ভাইরা অনেক দূর থেকে আইছে। গাড়িটা কোন জায়গাতে আইছে বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাইয়ের নাম কি?
আমার নাম তালহা রাব্বি।
হ্যাঁ,
তালহা রাব্বি।
তালাহার ভাই কাছে আমার গাড়িটা বিক্রি করলাম। বড় ভাই, গাড়িটা কেনার জন্য কোন জায়গা থেকে গেছেন আপনি?
খুলনা বাগেরহাট।
এই গাড়িটা ভাইকে আমি বিক্রি করলাম, রাত করে গাড়িটা আমার ডেলিভারি দিলাম। তো ভাই গাড়ি কিনে খুশি তো?
জি।
এই পাশে আমার মামা আছে, ভাই ভাই আছে, বড় ভাই। এই গাড়িটা বিক্রি করলাম আমরা। তো বড় ভাই গাড়ি কিনে আপনি খুশি তো?
জি,
আর গাড়ি কত টাকাতে কিনলেন?
এক লাখ পঁচিশ হাজার টাকা।
এই গাড়িটা, এই নতুন মিশুক গাড়িটা আমরা বিক্রি করলাম মাত্র দেড় লক্ষ টাকা এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আমরা এই গাড়িটা উনি আমরা ঠিক করে দিয়েছি এবং আমাদের কাছে আরও গাড়ি আছে, নতুন পুরাতন সকল প্রকার গাড়ি আছে আমাদের কাছে। এই গাড়িতে আজকে আমার গাড়িটা পাঠাচ্ছি এই ট্রাকে। এই ট্রাক ভাই, ভাই কাছে আসেন, কাছে আসেন, এই গাড়ি কাছে গাড়ি কাছে। বড় ভাই রাইত করে গাড়িটা দেখে শুনে নিয়ে যান, ঠিক আছে?
অবশ্যই ভাই।
ভাই গাড়িটা আমি পাঠালাম। গাড়ির নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো দন্তন্য সতেরো জিরো ছয় জিরো পাঁচ। দেখবে আমার দোয়া করে আপনার চালা করে খান, ঠিক আছে? আপনি খুশি তো ভাই? আমাদের কাছে পাবেন নতুন পুরাতন ইজি বাইক মিশুক গাড়ি। এই গাড়িটা স্টার ডট ও বুরাক গাড়ি বলা হয় এবং এই নতুন গাড়িটা বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন এবং বাংলাদেশের যে কোনো কোম্পানি ব্যাটারি নেবেন, পানি ব্যাটারি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। সাথে একটা জিপিএস দেবো আমরা ফ্রি এবং হোম ডেলিভারি ফ্রি। এবং আমাদের কাছে নতুন এবং পুরাতন গাড়ি ইজি বাইক মিশুক পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে আমাদের কাছে গাড়ি নিতে পারবেন, নতুন এবং পুরাতন। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি ফ্রি, সঙ্গে পাবেন একটা জিপিএস ফ্রি।
গাড়িগুলো আমাকে দেখা আপনাকে দেখানোর চেষ্টা করলাম। আমি প্রফেশনাল ইউটিউবার না, তারপর আপনাকে দেখানোর চেষ্টা করলাম গাড়িগুলা। আপনারা গাড়ির কাছে আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় দামাদামি নেবেন। এবং আমাদের গোডাউনে আরও গাড়ি আছে। এতক্ষণ আপনাদের আমি গাড়ি দেখানোর চেষ্টা করলাম। আমাদের ঠিকানা হচ্ছে হলো রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলা মুরগি ফার্ম বাস স্ট্যান্ড, অথবা রাজবাড়ী জেলার যে পুলিশ লাইনের পাশে যে মার্কেট, সেই মার্কেটে আমাদের দোকান। দোকানের নাম হচ্ছে ফাতেমা অটো অ্যান্ড মোটরস। গাড়ির কাছে আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় দামাদামি নেবেন। এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে আমাদের কাছে গাড়ি নিতে পারবেন। আপনারা এসে গাড়িগুলো দেখবেন, যদি পছন্দ হয় তারপর নেবেন। এবং কাছে টাকা না আনলেও চলবে, গাড়ি পছন্দ হলেও ব্যাংকের মাধ্যমে টাকা দেবেন, টেনশনের কোনো কারণ নাই। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের, এবং হোম ডেলিভারি ফ্রি। ধন্যবাদ, সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।